প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার মাছের পাইকারি আড়তের সামনে সোনার বাংলা 3 নম্বর গেট। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা সবসময় ইলিশ মাছের আপডেট জানানোর চেষ্টা করি। প্রতিদিনের মতন আজকেও বৃহস্পতিবারে আমরা রাজধানী কাওরান বাজারে আসছি। এখানে ঘুরে ঘুরে দেখলাম, আজকে আপনাদের দেখাবো কোন কোন জায়গার ইলিশ এখানে আসছে। বিশেষ করে পদ্মার ইলিশ, চাঁদপুরের ইলিশ দেখলাম, বরিশাল ভোলার ইলিশ দেখলাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, আলেকজান্ডার এসব জায়গার ইলিশও দেখলাম। তবে বর্তমানে ইলিশের দামও একবারেই হাতের নাগালের কাছেই আসছে। এখানে 2 কেজির ইলিশ আছে, 1.5 কেজি আছে, 1 কেজি 300 গ্রামের ইলিশ আছে, 900 গ্রামের ইলিশ আছে, 700 গ্রামের ইলিশ আছে। আসলে এই মাছগুলো আসলে আপনারা নিতে পারবেন। আর এখনকার মাছগুলো অনেক সৌন্দর্য, মাছের ডিমও আছে। তবে আপনারা যারা আসলে ইলিশ মাছ নেবেন, অবশ্যই আপনারা দরদাম করে আপনারা ইলিশ মাছ আপনাদের পছন্দের মতন আপনারা নিতে পারেন। তবে এখন বর্তমানে মাছগুলা খুব সাইজের মাছই, অনেক সৌন্দর্য মাছ। আসলে বিভিন্ন রেটে মাছ বিক্রি করা হয়। আসলে এখানে সাগরের ইলিশও বেচে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন।